তো রাকিব ভাই, আপনি এই বাজারে কতদিন হয় দোকানদারি করেন?
এই বাজারে ভাই আমি এই বাজার উপস্থিত হওয়ার থেকেই আমি শুরু থেকে এই বাজারে আগে সেটা দীর্ঘ বছর আট বছরের মতো হবে আমি এই বাজারে আসছি।
হ্যাঁ, সেটা সেটা কতদিন?
আমি এই বাজার থেকে কাজ শেখার পরে একদিন দোকানটা নিচ্ছি, নেওয়ার পরে ব্যবসা চালু করছি, চালু করার পরে এই মাছ বিক্রি করতেছি। আর আমাদের বাজারে অন্য অন্য বাজার তুলনা থেকে আমাদের বাজারে অনেক দাম কম, জিনিস ভালো।
রাকিব ভাই বলতে রাকিব ভাই বলতেছে যে এই বাজারে উনি এক সময় আসলে ওয়ার্কার ছিল এবং নেক্সট ডে উনি নিজেই এই প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন বিগত আট বছর ধরে। এবং রাকিব ভাই বলতেছিলেন যে তার এই বাজারে অন্যান্য বাজারের তুলনায় মাছের দাম খুবই রিজনেবল প্রাইস, মানে সুলভ মূল্য। তো রাকিব ভাই এই দোকানে প্রায় আট বছর দোকানদারি করেন এবং এই দোকান রাকিব ভাই নিজের। আচ্ছা রাকিব ভাই, আপনার এই দোকানে ক্রেতা কি রকমের আসে প্রতি দৈনিক?
আমার ক্রেতা আল্লাহর রহমতে অনেক ভালো, ভালো কাস্টমার এবং জিনিস ভালো দেখে আমার কাস্টমার আমার দোকানে আসে। অন্যান্য দোকানের থেকে আমার তুলনামূলক আল্লাহ দিলে অনেক ভালো। আমি ভালো অন্য অন্য মানের মানের মাছ বিক্রি করি, কিন্তু দেশি মাছ না বিক্রি করতে পারলেও এই মাছ বিক্রি করি যেন চাহিদা, কাস্টমারের চাহিদা থাকে যেন জীবিত মাছ নিতে পারে, তার জন্য আমি জীবিত মাছ বিক্রি করি।
রাকিব ভাই বলতেছিল যে উনি আসলে যে ক্রেতা ওনার ম্যাক্সিমাম পরিচিত এবং উনি আসলে সবসময় তাজা মাছ বিক্রি করার চেষ্টা করেন এবং ওনার এখান থেকে পরিচিত কাস্টমারেরাই মাছ বেশি নেয়। তো রাকিব ভাই বলতেছেন যে ওনার এখানে সবসময় মানে জীবিত মাছ পাওয়া যায় এবং উনি ওনার পরিচিত কাস্টমার ম্যাক্সিমাম বেশি, তো উনি তাদেরকে ভালো মাছ মানের এবং ভালো জাতের মাছ দেওয়ার চেষ্টা করে। তো ওনার বেচা কিনাও মাশাআল্লাহ খুবই ভালো। রাকিব ভাইয়ের এই মাছের আসলে আপনারা আসবেন, এখানে দেখেন আপনারা তেলাপিয়া মাছ একবারই তাজা এবং রুই মাছ তাজা এবং কাতলা মাছ সবই তাজা।
রুই কাতল,
রাকিব ভাই ম্যাক্সিমাম সময় জিয়াল মাছ বিক্রি করেন এবং ওনার বেচা কিনাও মাশাআল্লাহ খুবই ভালো। তো এই বাজার হচ্ছে গিয়ে আপনার আসবেন এবং রাকিব ভাই ঝাউচর কাঁচা বাজার, দাদানাতি কাঁচা বাজার, এটা হাজারীবাগ ঝাউচরে।
ঝাউচর কাঁচা বাজার, দাদানাতি দাদানাতি কাঁচা বাজারে আসবেন সবাই, সাশ্রয়ী মূল্য জিনিস পাবেন।
তো আপনারা এখানে তো এখানে আসবেন, আপনারা সুলভ মূল্যেই জিনিসপত্র পাওয়া যায়। এখানে দেখেন তরি তরকারি, শাক সবজি, নিত্য প্রয়োজনীয় পণ্য সবই এই বাজারে পাওয়া যায়।
অন্যান্য বাজার থেকে তুলনামূলক দাম কম।
তো রাকিব ভাই, আপনাকে আপনার গুরুত্বপূর্ণ কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। সবজির দোকানের দিকে যাচ্ছি, কারণ এই দোকানটায় আসলে অনেক ভালো সবজি পাওয়া যায়। তো দেখেন সবজির দোকানে যাবো, আমার ভাইয়ের সাথে কথা বলবো। এখানে আছে একটা নতুন করে মশলার দোকান দিয়েছে। তো মশলার দোকানটা খুবই সুন্দর লাগতেছিল আমার কাছে। দেখেন এখানে হলুদ মরিচ, তারপর বিভিন্ন ধরনের মশলা এখানে তারা বিক্রি করে থাকে, নতুন করে দিচ্ছে। তো আমি এক ভাই আছে এখানে বাজার, এই ভাইয়ের দোকানে খুবই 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 সুন্দর জিনিস দেখেন, একবারে তৈরি টাটকা সবজি দেখেন। এখানে বিভিন্ন ধরনের সবজি ভাইয়ের বেচা কিনা খুবই ভালো, সব থেকে বাজার থেকে তার ব্যবসায়ী ভালো। ভাইয়ের সাথে যে কথা বলবো আমার হয়তো বা এই সময় এই সময়টুকু মনে হয় না পাবো, যদিও দেখেন এখানে অনেক ক্রেতা বাজারের ভিতরে ভাইয়ের সাথে। তো আজকে ভাইয়ের বাজারে দেখেন সব থেকে ভাইরালই হয়তো বা উনি, যে ওনার বেচা কিনা খুবই অনেক বেশি, কারণ এখানে সব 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 শাক এখানে সবজি পাওয়া যায় বিভিন্ন ধরনের, লাউ, তারপরে হচ্ছে গিয়ে দেখেন করলা, বেগুন, পটল, ভেন্ডি, কাঁচামরিচ, কাঁচা কলা, তারপরে বটবডি, তারপরে হচ্ছে গিয়ে আপনার সিম, তারপর ধনে পাতা আমরা, তারপরে হচ্ছে গিয়ে কাঁকরোল, তারপর মূলা, পেঁপে, তারপর হচ্ছে গিয়ে চিচিঙ্গা, এগুলো এরকম সব একটা। তো আমি একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো, যদি মেহরবানি করে একটু সময় দেন। যদিও আমার ক্যামেরাটার এখানে লাইটিংটা পড়ার কারণে আমার ভিডিওটা ভালো করে আসতেছে না। এই ভাইয়ের আসলে এই বাজারের ভিতরে সব থেকে ভাইয়ের এই দোকানটা একটু বড়, এই জন্য ভাইয়ের কাছ থেকে কিছু কথা নেব। ভাই, আপনি এই বাজারে কতদিন দোকানদারি করেন?
চার বছর।
আচ্ছা, আপনার দোকানে বেচা কিনা কিরকম?
ব্যবসা ভাই আগে তো মোটামুটি ভালো আছে, অনেক একটু তো ভাই কম আপনার, অনেক বেচা কিনা বেচা কিনা একটু কম, মানুষের হাতে টাকা পয়সা নাই।
কমটা কিসের, এই কমটা কিসের কারণে?
হ্যাঁ
বেচা কিনাটা কম কিসের কারণে?
কম, ধর মানুষের দ্বারা টাকা পয়সা নাই, কাজ কাম নাই, ধর মানুষের টেন টিয়া থাকলে তো বেচা কিনা ভালো হয়। আসলে হলো মানুষের টাকা পয়সা,
ভাইয়া ভাইয়া বিগত এই বাজারে চার বছর দোকানদারি করে, কিন্তু আগের তুলনায় এখন বেচা কিনা খুবই কম। ভাইয়া যেটা বলতেছিল যে মানুষের কাছে হয়তোবা টাকা পয়সা কম থাকার কারণে এখন
মানুষের তো কোনো ইনকামই নেই।
ইনকাম বাণিজ্য কম কারণে কারণে আর একটু অসুবিধা হচ্ছে, সেটার কারণ হচ্ছে পাশে আর একটা বাজার হয়েছে, এই কারণেও একটু ক্রেতা একটু কম চাপ। তো
মানুষ ধরেন রিক্সা চালান ছাড়া আর কোনো কাজ আছে কোন বাংলাদেশে? এখন কোনো কাজ আছে রিক্সা চালান ছাড়া?
ভাইয়া এই কথাটা হয়তো বা কি কারণে বলছে আমি জানি না, রিক্সা চালানো ছাড়া আর কোনো কাজ নাই যদিও। তো আসলে এখানে আমাদের এই এলাকা
আগে ধরেন সরকারি কাজ কাম চলতো বা ওগুলো একটা ইয়া রোডের কাজ কাম চলতো, মানুষের হেন কাম করতো, এনে তরকারি কিনতো। কোনো মানুষ হাতে কোনো টাকা পয়সাই নেই, অর্থ মানুষের একেবারে দুর্বল।
ভাইয়া ভাইয়া বলতেছে যে আগের আগের তুলনায় বেচা কিনে একটু কম।
আমরা দুর্বল কি, আমরা আজ দশ টাকা লাভ করতেই।
এই এলাকায় আসলে ম্যাক্সিমাম মানুষ হলে কর্মঠ খেটে খাওয়া মানুষ।
মানুষের মেরুদণ্ড হলে আসল টাকা, টাকা না হলে মানুষের বাহাদুরি নেই।
এই বাজারে যারা বাজার করেন ম্যাক্সিমাম এই এলাকার মানুষই, তবে তারা হচ্ছে গিয়ে আপনার আপনার খেটে খাওয়া মানুষ, তারা দৈনিক দিনমজুরি কাজ করে।
ষাট টাকা।
তো এই বাজারে এখন মানুষের কাছে আসলে টাকা পয়সা কম বা অনেকে কাজ করতে পারতেছে না, সেই তুলনায় তুলনামূলক বাজারে লোকজন একটু কম আসে, ভাইয়া এই কথাটাই বলতেছিল। তো ভাইয়া, আপনার এই কাঁচা বাজার আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
আমি এখানে আমরা রায়বাজারটা আনি,
ভাইয়ার এই বাজারগুলো আসলে রায়বাজার থেকে, এই রায়বাজারের এই কাঁচা বাজারগুলাই আসে হয়তো বা আমাদের আটি বাজার দোহার থেকে, কারণ অন্যান্য বাজারের যে বাজারগুলো সেটা বিভিন্ন, কিন্তু এটা এখান থেকে তরকারিগুলো সব টাটকা। এবং আমাদের এখানে আটি বাজার দোহার এই কেরানীগঞ্জের বাজারটা এখানে বেশিরভাগ আসে কাঁচা বাজারটা।
এটা একশো বিশ, ওটা আশি।
তো আপনার আমি আজকে হয়তো বা দুই একটা সবজির দাম আসলে জিজ্ঞাসা করব। ভাইয়া, আজকে আপনার সিমের কেজি কত বিক্রি করতেছেন?
সিম ভাই আপনার একশো সত্তর টাকা করে কিনে আনছি, ধরেন একশো নব্বই আশি এরকম করে বেশি আর কি।
আর কাঁকরোল,
কাঠকল ধরুন ষাট টাকা সত্তর টাকা এরকম,
আর চিচিঙ্গা,
সিসিঙ্গা ষাট টাকা,
বটবটি,
বটবটি একশো টাকা ভাই,
পটল,
পটল সত্তর আশি এরকম আর কি।
বেগুন,
বেগুন আপনার বেগুন ওই আপনার লম্বাটা বেশি সত্তর আশি, ওটা বেশি ধরেন আশি একশো, ওরা কিনে আপনি নব্বই টাকা একশো টাকা কেজি কিনে আনতে হয়।
গাজর,
গাজর একশো টাকা,
টমেটো, টমেটো কত করে?
টমাটো ধরেন একশো বিশ বা তিরিশ এরকম চলে।
তো ভাইয়া যেটা বলতেছিল আসলে আপনারা বুঝতেই পারতেছেন যে, তো আসলে এই বাজারে আপনার অন্যান্য ধানমন্ডি বা জিগাতলা এরিয়া থেকে তুলনামূলক অনেক কম।
ওখানে বাজার বেশি আপনার বর্তমানে।
আপনারা এই বাজারে আসবেন বাজার করতে, শুনশান পরিবেশ, খোলামেলা জায়গা, খুবই খুবই সুন্দর এই প্লেস, এখানে গাড়ি রাখারও জায়গা আছে খুব সুন্দর। তো আপনার অন্যান্য বাজারের তুলনায় এই বাজারে খুবই খুবই সুলভ মূল্যে বিক্রি হয়। তো আমরা ভাইয়ের কাছ থেকে অনেক কথাই জানলাম। তো আপনারা আসবেন এখানে। আমরা এখান থেকে চলে যাব একটি মশলার দোকানে, যেহেতু আমরা ভাইয়ের কিছু কথা বলবো। ভাই আপনাকে আমাকে ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ কথা বলার জন্য।
দশটা নীরব এমন ভাইয়া।
সম্মানিত ভিউয়ার, আমি এখন আসছি মশলার দোকানে।
এটা নব্বই টাকা,
তো ভাই আমার দীর্ঘদিনের পরিচিত, তো এই দোকানটা আসলে আপনারা দেখেন মশলায় অনেক সাজানো, খুবই সুন্দর একটি গোছানো একটা দোকান।
এটা এক পা নব্বই টাকা।
দেখেন আপনারা, খুবই সুন্দর। এখানে সব ধরনের মশলা পাওয়া যায় এবং সব পাওয়া যায়, আপনারা যেটা আপনার মশলার জগতে যেটা আছে সবই পাওয়া যায় এখানে। বিশেষ করে মনে করেন ভাইয়ের ঘিটা অনেক স্পেশালি ভালো, খুবই সুন্দর, আপনারা এটা নিতে পারেন।
দশ টাকা গরম মশলা
আমি ইন্টারভিউ নেওয়ার কালে একজন ক্রেতা অলরেডি চলে আসছেন, তো আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো যদিও, তো এই জন্যই আসলে আসা ভাইয়ের এখানে।
বিশ টাকা। আর কি ভাবি?
দেখেন খুব সুন্দর একটা এবং খুব সাজানো গোছানো দোকানটা, খুবই ভালো। এটা দেখেন, আমি আগের ভিডিও তো বলেছি যে ও বাজারেও আছে মশলার দোকান, কিন্তু ভাইয়ের দোকানটা স্পেশালি খুবই ভালো, সুন্দর একটা দোকান।
বিশ।
সবজির দোকান থেকে আবার এখানে যেটা সামনাসামনি কিছু দোকান আছে, তো সবগুলোই কাছাকাছি, একটু স্পেস কম যদিও, তারপরও সুন্দর একটা বাজার। এটা পুরো সাত আট বছর। ভাই, আপনি আসলে এই বাজারে কতদিন দোকানদারি করেন এবং আপনার বেচা কিনা কি রকমের, ক্রেতা কি রকমের আসে এই দোকান?
আসসালামু আলাইকুম। আমি এই বাজারে আমার দশ বছরের দোকান, নয় সাড়ে নয় দশ বছর হবে আনুমানিক। আমার বেচা কেনা আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের এই পাশে আর একটা দোকান হয়েছে বা বাজার হয়েছে, ওই তুলনায় আপনাদের বেচা কিনা এরকমের কি কি অবস্থা এখন বর্তমানে?
না, আলহামদুলিল্লাহ, ও পাশে বাজার হয়েছে সেই জন্য আহামরি কোনো প্রভাব পড়ে না, আগের মতনই আছে, জাস্ট উনিশ বিশ এই আর কি, সামথিং কিছু হালকা হয়েছে।
ভাইয়া বলতেছে যে না, পাশে যে বাজার হয়েছে সে তুলনায় তাদের যে বড় ধরনের কোনো আসলে বেচা কিনায় ঘাটতি বা এরকমের কোনো কিছুই না। বলতেছে যে যেরকমের আগের তুলনায় একটু কম, তো এটার জন্য তাদের কোনো প্রভাব ফেলে নাই।
কি দেবো বাবা?
তো এখানে বর্তমানে যে আমরা যে দোকানে আছি দেখেন, এখানে আসলে এই দোকানে ক্রেতাগণ খুবই চাপ থাকে একটু।
একশো দশ এক নম্বর। কি ভাই কাচ্ছি কয়টা?
এখন আজকে শুক্রবার যেহেতু সেই তুলনায় আপনার এই লোকজন এখনো বাজারে আসা শুরু করে নাই, তো শুক্রবার একটু লেট করে বাজারে আসে।
হুম, প্যাকেট আছে ভাই, সত্তর টাকা প্যাকেট। কয়টা দেবো?
তো আমি শুধু একটা জিনিস ভাইয়ের কাছে জানতে চাবো, আজকে যে মশলার দামটা, ভাই আজকে বর্তমান বাজার মূল্য অনুযায়ী আজকে মশলার কেজি কত?
মশলা বলতে আপনি কোনটার কথা জানতে চাইতেছেন?
আপনার দারচিনি, এলাচ, তারপরে জিরা,
আজকে দারচিনি আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, এলাচি আছে ভালোটা সাড়ে পাঁচ হাজার টাকা কেজি, জিরা আছে এক নাম্বারটা আপনার সাতশো টাকা কেজি।
বিশেষ করে আপনার ঘিটা অনেক ভালোই আছে। আপনার ঘিটার প্রাইস কত কেজি?
এই যে ভাই, আলু বাকরা একশো গ্রাম ষাট টাকা।
ভাইয়ের ঘিটা আসলে স্পেশালি আপনার ভাইয়া ঘি দাম কত করে নিচ্ছেন কেজি?
ঘি ভাই এক নাম্বারটা এটা পাবনা সাথিয়ার ঘি, গাওয়া ঘি আর কি যেটাকে বলে, এটা আপনার চোদ্দশো টাকা করে বিক্রি করতেছি। কেউ যদি ভেজাল প্রমাণ করতে পারে তাহলে দশ হাজার টাকা পুরস্কৃত করা হবে।
আপনাদেরকে আমি আগেই বলেছি যে ভাইয়ের ঘিটা আসলে স্পেশালি এটা পাবনা সাথিয়ার ঘি অরিজিনাল, এবং ভাই চ্যালেঞ্জ করে দিয়েছে যে যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে তাহলে তাকে দশ হাজার টাকা পুরস্কৃত করা হবে।
একশো গ্রাম দেবো,
তো ভাইয়ের দোকানে আসলে খুবই সুন্দর এবং জাঁকজমকপূর্ণ এবং একবার দোকান ভর্তি আপনার দেখেন মশলায় ভরপুর। তো আসলে আপনারা এখানে আসবেন যারা আপনারা ঝাউচরের আশেপাশে আছেন এবং হাজারীবাগে কামরাঙ্গীর চরে আছেন, তারা আসবেন ভাইয়ের দোকানে।
কালারটা দেবো না, কালার দিয়ে ফাঁকছে বেশি দিচ্ছি। আর কি,
তো ভাইয়ের কথাগুলো আমার অনেক ভালো লাগলো এবং খুব শৃঙ্খলাবদ্ধ কথাগুলো বললো।
ওইটা হলো আপনার সত্তর টাকা, এটা ষাট টাকা, একশো তিরিশ টাকা।
তো ভাইয়ের বেচা কিনা করতেছি, আসলে ভাইয়ের দোকানটায় ক্রেতাগণ ভিড় থাকে সবসময়। তাও আমাকে যেটুকু সময় দিয়েছে ভাইকে ধন্যবাদ। জি ভাই, আমাকে আপনার মূল্যবান সময় দিয়ে কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।